আসসালামু আলাইকুম, সিএসএস বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি মামুন। ওকে বন্ধুরা, আমরা আজকে Text Styling সম্পর্কে জানবো। তো আমরা নতুন একটা পেজ নেই, নাম দিলাম text, T E X T T X T text dot H T M L দিই, এইচটিএমএল। ওকে, এটা আমরা নোটপ্যাড প্লাস প্লাসে ওপেন করি। সোর্স ফাইলগুলো এখানে নিয়ে নেই এইটাতে। ওকে, আমরা আজকে Text Styling দেখবো, আমরা কিভাবে টেক্সটকে Style করতে পারি। জাস্ট এইটা পেজটা আমরা ওপেন করে দেখি একটু। দেখুন, এইটা একটা টেক্সট, বিভিন্ন প্যারাগ্রাফ থাকতে পারে। আমাদের আমাদের ওয়েবসাইটে আমরা যা কিছু ব্যবহার করব সবগুলোই হচ্ছে টেক্সট। তো আমরা আজকে দেখব কিভাবে আমরা এই টেক্সটকে বিভিন্নভাবে আমরা স্টাইলিং করতে পারি, Style করতে পারি। সর্বপ্রথম আমরা কিছু কিছু দেখেছি আগে, যেমন আমরা এইচ ওয়ান দেই, আমরা এইচ ওয়ানকে জাস্ট মডিফাই করব। দেখি এইচ ওয়ানে আমরা কি বিভিন্ন প্রকার স্টাইলিং দেবো। স্টাইলিং ব্যবহার করে এইচ ওয়ানটাকে আমরা আরও অ্যাট্রাকটিভ করব, আরও সুন্দর করব। ওকে, আমরা সর্বপ্রথম কালার ব্যবহার করি, C O L R colour, colour দিলাম রেড। আমরা কালার আগেও দেখেছি, আমরা আমাদের গত পর্বগুলোতে দেখেছি কালার কিভাবে দিতে হয়। কালার রেড দিলাম এবং কালার কোড কিভাবে, এগুলো আমরা এইচটিএমএল এ আলোচনা করছি কিভাবে হেক্সাডেসিমেল কালার ব্যবহার করতে হয়। যদি আমরা এটার হেক্সাডেসিমেল কালার ব্যবহার করি আর জি বি রেড হয়ে যাবে। এগুলো আমরা আলোচনা করছি আমাদের এইচটিএমএল পর্বে, তো আপনারা ওইটা দেখে নেবেন এইচটিএমএলটা, তাহলে কালারটুকু বুঝতে সুবিধা হবে। তারপর text align, L I G N, align C N T R center. আমরা টেক্সট এলাইনও দেখেছি আগে, তবুও দেখছি টেক্সট এলাইন। এই টেক্সটকে অ্যালাইনমেন্ট করার জন্য আমরা টেক্সট এলাইন ব্যবহার করব। তো টেক্সট এলাইন সেন্টার হতে পারে, রাইট হতে পারে, অ্যান্ড বাই ডিফল্ট লেফট থেকেই যায়। তো আমরা চাইলে লেফটও ব্যবহার করতে পারি, L E F T left. Okay, দেখুন তাহলে এটা লেফটে চলে আসবে। ওকে, আমরা সেন্টার রাখি, C N T R center. এই হলো আমাদের কালার অ্যান্ড টেক্সট এলাইন। তারপর আরও আছে আমাদের, যেমন আছে text, text decoration, text decoration none, none করে দিলে কিছুই আসবে না, আসলে বাই ডিফল্ট নানই আছে। তো আন্ডারলাইন দেই, under L I N E underline. তাহলে দেখুন আমরা এই যে লেখার শেষে আন্ডারলাইন চলে যাচ্ছে, এগুলো আমরা এইচটিএমএল এ ইউ দিয়ে করছিলাম, you tag ব্যবহার করে আন্ডারলাইন ব্যবহার করছি। তো সেইটা আমরা এখানে করতে করছি, আমরা আন্ডারলাইন ব্যবহার করলাম। তো আমরা অন্য কিছু ব্যবহার করতে পারি, ওভারলাইন দেই, O V E R L I N E overline. Overline ব্যবহার করলে এইটা উপরে লাইনটা চলে যাবে, দেখুন উপরে লাইন চলে যাচ্ছে। এভাবে টেক্সট আমরা মডিফাই করতে পারি। তা দেন আমরা লাইন থ্রো করি, line through, T H R O W line through, R O U G H through, line through. Okay, এখন যদি দেখি, দেখুন লেখাটার মাঝ বরাবর আমাদের লাইনটা চলে যাচ্ছে, মানে লাইন থ্রো করছি। এভাবে আমরা লাইন থ্রো করতে পারি, দেন লাইন আপার কেস করতে, লাইন আন্ডারলাইন, ওভারলাইন ব্যবহার করতে পারি। ওকে, তারপর আমরা আর একটা নেই, প্যারাগ্রাফ নেই নতুন একটা, তাহলে বুঝতে সুবিধা হবে। এইটাতে কিছু ব্যবহার করি, পি অ্যান্ড পি, এইটাই এইটাই কপি করে দিই অনেকবার, অনেক বিশাল হয়ে গেছে, তার একটু বড় করে দিই। ওকে, এখন যদি আমরা এখানে রিলোড দিই, দেখুন একটা প্যারাগ্রাফ হয়ে গেছে। তো এই প্যারাগ্রাফটাতে আমরা কিছু করব, জাস্ট এই যে প্যারাগ্রাফ আমি পি ট্যাগ সিলেক্ট করি এখানে। ওকে, এখন আমরা টেক্সট ইনটেন্ট ব্যবহার করতে পারি, T E X T text indent, indent একশো পিক্সেল দিলাম, টি এক্স টেক্সট ইনডেন্ট। ওকে, এখন দেখুন তাহলে এইখানে প্রথম প্যারাগ্রাফ থেকে একশো পিক্সেল সে দূর থেকে প্রথম লাইনটা শুরু হবে। দেখুন টেক্সট ইনডেন্ট ব্যবহার করে আমরা প্রথম থেকে জাস্ট প্রথম থেকে শুরু পর্যন্ত আমরা যত পিক্সেল দিয়ে দেবো তত পিক্সেল দূর থেকে তার লাইন শুরু হবে। এরকম আমরা দেখি অনেক ক্ষেত্রেই বিভিন্ন প্যারাগ্রাফ বা বিভিন্ন ক্ষেত্রে আমাদের এগুলো প্রয়োজন হয়, তো আমরা এগুলো চাইলেই প্রয়োজনে ব্যবহার করব। অ্যান্ড আর একটা বিষয় সেটা লক্ষ্য করি, সেটা হচ্ছে আমরা আর একটা হেডলাইন নেই, সরি কন্ট্রোল ডি প্রেস করি, এইচ টু নিলাম, এইচ টু এইচ টু। তো এইচ টুতে কিছু ব্যবহার করি, এইচ টু। আমরা প্রয়োজন বললে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা একটাতেই সবগুলো ব্যবহার করতে পারি, আমরা আলাদা আলাদা নিয়ে ব্যবহার করছি যাতে বুঝতে সুবিধা হয়। Text transfer, T R A N S transform, F O R M transform. Okay, text ট্রান্সফর্মের কাজ হচ্ছে আমরা যদি আমাদের লেখাগুলোকে আপার কেস বা লোয়ার কেস বা ক্যাপিটালাইজ করতে চাই তাহলে আমরা টেক্সট ট্রান্সফর্ম ব্যবহার করব। তো আপার কেস ব্যবহার করি, U double P E R C A S E, upper case. যদি আমরা আপার কেস ব্যবহার করি দেখুন আমাদের লেখাগুলো সব বড় হাতের অক্ষর আপার কেস হয়ে যাবে। এইটুকু দেখুন আমাদের লেখা কিন্তু আমাদের আপার কেস ছিল না, এখন লক্ষ্য করুন আমাদের লেখাটা কিন্তু আপার কেস লোয়ার কেস দুইটাই ছিল, কিন্তু আমরা সেটাকে আপার কেস করলাম এখানে। ওকে, দেন আমরা আপার কেস অথবা লোয়ার কেসও করতে পারি, L O W E R C A S E lower case. অবশ্যই বানান ঠিক রাখতে হবে, নতুবা কাজ করবে না। দেখুন সবগুলোই লোয়ার কেস হয়ে গেছে, আমাদের এটা লেখা এটা লেখা কিন্তু একই সেম আসছিল, কিন্তু আমাদের আপার কেস লোয়ার কেস ব্যবহার করার জন্য টেক্সট ট্রান্সফর্ম লোয়ার কেস হয়ে গেছে। আমরা ক্যাপিটালাইজ করতে পারি, C T L I G T capitalise. Capitalise করলে হবে কি আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষরটা করে বড় হাতের হয়ে যাবে বা ক্যাপিটাল হয়ে যাবে। তো প্রথমটা অক্ষরটা ক্যাপিটাল হয়ে যাচ্ছে। দেখুন টুর সামনে কিন্তু স্মল লেটার ছিল আর লোয়ার কেস ছিল, কিন্তু আমাদের এখানে আপার কেস দেখাচ্ছে, প্রত্যেকটার সামনেই আপার কেস চলে আসবে। এভাবে আমরা টেক্সট ট্রান্সফার করতে পারি। দেন আমরা লাইন স্পেসিং ব্যবহার করব, L I N line spacing না sorry letter spacing, L E double T R letter spacing, letter spacing, letter spacing আমরা দিলাম পঞ্চাশ পিক্সেল। তাহলে দেখুন একটা লেটার থেকে আর একটা লেটার পঞ্চাশ পিক্সেল দূরত্ব দূরত্ব বরাবর থাকবে। এইটাতে এইটাতে ব্যবহার করলাম, দেখুন okay sorry something wrong, L E double sorry L E হবে, L E double T R spacing পঞ্চাশ পিক্সেল। ওকে ওকে দেখুন পঞ্চাশ পিক্সেল হয়েছে, আসলে অনেক বড় হয়ে গেছে সেজন্য আমরা বুঝতে সমস্যা হচ্ছে। আমরা দশ পিক্সেল দিই তাহলে অনেক সুন্দরভাবে বুঝতে পারবো। দেখুন লেটার স্পেসিং ব্যবহার করার কারণে আমরা প্রত্যেকটা একটা লেটার থেকে আর একটা লেটারে কিন্তু দশ পিক্সেল দশ পিক্সেল করে স্পেস থাকছে। তো এইটা আমরা যদি প্যারাগ্রাফেও ব্যবহার করতে চাই প্যারাগ্রাফেও ব্যবহার করতে পারবো। এখানে দেই, সেভ দেই। ওকে দেখুন আমাদের প্যারাগ্রাফে কিন্তু লেটার স্পেসিং দশ পিক্সেল করে হয়ে গেছে। তো এইভাবে আমরা চাইলেই আমাদের লেটারের মাঝে একটা লেটার থেকে আর একটা লেটারের দূরত্ব আমাদের প্রয়োজন পড়ে কম দেওয়ার, তো আমরা মাইনাস ব্যবহার করতে মাইনাস টু ব্যবহার করে দেখুন স্বাভাবিকের চাইতেও কম হয়ে যাবে। দেখুন অনেক কাছাকাছি চলে যাচ্ছে কিন্তু। এইভাবে আমরা মাইনাস মানও ব্যবহার করতে পারি। দেন আমরা লাইন ওকে আমরা লেটার স্পেসিং ব্যবহার করলাম, আমরা লাইন হাইট ব্যবহার করব। আমরা লাইন হাইটটা এইটাতে ব্যবহার করি, L I N E line height, H E I G H T line height. Line height আমরা দিলাম নব্বই পার্সেন্ট। দেখি নব্বই পার্সেন্ট ব্যবহার করার জন্য স্বাভাবিক একশো হান্ড্রেড পার্সেন্ট থেকে যায় এবং থেকে থাকে, এবং আমরা লাইন হাইট নব্বই পার্সেন্ট দিলাম তাহলে একটু কমে যাবে। দেখুন কমে গেল। যদি আমরা যদি প্রয়োজন পড়ে না আমাদের বেশি লাগবে তো আমরা একশো বিশ পার্সেন্ট দিই, তাহলে দেখুন অনেক বড় একটু স্পেসটা বেশি হয়ে যাবে। বাই ডিফল্ট যেটুকু ছিল একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব তার সাথে বেশি হবে। আমরা যদি একশো পঞ্চাশ দিই আরও বেশি হবে। দেখুন অনেকটা বৃদ্ধি পেয়ে গেল লাইনের হাইটটা। তো এভাবে আমরা টেক্সট ডেকোরেশন লাইন হাইটও ব্যবহার করতে পারি। অ্যান্ড আমরা অনেক সময় আমাদের প্রয়োজন হতে পারে উপরে নিচে অ্যালাইনমেন্ট করার জন্য, সেক্ষেত্রে আমরা ভার্টিক্যাল অ্যালাইন ব্যবহার করব। হয়তো বা এখানে ভার্টিক্যাল অ্যালাইনটা ভালোভাবে কাজ করবে না, কারণ আমাদের নির্দিষ্ট ওয়াইড হাইট নেই। ভার্টিক্যাল L I G N align top vertical. আমরা ভি অ্যালাইন ব্যবহার করছিলাম এইচটিএমএল, সেটারে আমাদের সিএসএস হচ্ছে ভার্টিক্যাল অ্যালাইন। আমাদের এখানেই ফিক্সড আছে তো ওই জন্যই দেখাচ্ছে না আমাদের। এটা তো আমরা যদি হোয়াইট হাইট ব্যবহার করতাম তাহলে বুঝতাম, তো আমরা হোয়াইট হাইট দিই, H I H E I S T height দুইশো পিক্সেল দেখি। ওকে দেখুন দুইশো পিক্সেল আছে। আমরা ভার্টিক্যাল অ্যালাইন বটম করে দিই, B O double T O M bottom. Okay এখানে হাইটে কাজ করছে না অবশ্য। আমাদের যদি আমরা ডিআইভির মধ্যে নিতাম, ডিআইভি নিয়ে ওটা ডিআইভির ফিক্সড ওয়াইড হাইট দেওয়ার পর দিতাম তাহলে কাজ করতো। তবে এইটা বিষয়টা থাকে, এটা আমরা পরবর্তীতে আলোচনা করব, কারণ পরবর্তীতে আমরা যখন বিভিন্ন কাজগুলো করব অটোমেটিক ভার্টিক্যাল এলাইনও চলে আসবে। আর একটা আমরা ব্যবহার করব, সেইটা হচ্ছে আমাদের word spacing, W R D word S S space C I N G spacing. Word spacing আমরা ব্যবহার করি একটা ওয়ার্ড থেকে আরেকটা ওয়ার্ডের দূরত্ব কত হবে। আমরা একটা দিলাম বিশ পিক্সেল দেখি, তাহলে দেখুন আমাদের যে প্যারাগ্রাফে ওয়ার্ড একটা ওয়ার্ড থেকে আরেকটা ওয়ার্ডের দূরত্ব বিশ পিক্সেল হয়ে যাবে। দেখুন প্রত্যেকটা ওয়ার্ডের থেকে একটা ওয়ার্ডের দূরত্ব বিশ পিক্সেল হয়ে যাচ্ছে। তো এভাবে আমরা বিভিন্ন প্রয়োজনে আমাদের বিভিন্ন প্রয়োজন অনুসারে আমরা আমাদের টেক্সটগুলোকে স্টাইলিং করতে পারি, আমরা টেক্সটগুলোকে ফরম্যাটিং করতে পারি। ও এগুলো আপনারা প্র্যাকটিস করুন, এটা আসলেই অনেক গুরুত্বপূর্ণ। আমরা নেক্সট পর্বে অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।